কৃতিকা এই দেখাছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার মালামাল লটারি খাবার মালামাল লটারি খাবার এই মালামাল লটারি খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফট আছে আবার ফ্রি গিফট আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি প্রথম প্যাকেটে